তো গাইস, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কীরকম আছো? আশা করছি সকলে খুবই ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে গাইস আমার ফার্মে নতুন নতুনগুলো আজকে, ঠিক আছে, এই মাত্র আসলো, ঠিক আছে, আসলো, তারপরে আমি ভিডিওটা আপনাদের জন্য শুরু করলাম, ঠিক আছে। এই যে খাঁচাগুলো এখনও রয়ে গেছে, ঠিক আছে, এই যে খাঁচাগুলো এখনও আমাদের এখানে রয়ে গেছে, ফেলানো হয়নি, ঠিক আছে। আর এই দেখতে পাইতেছো আমাদের এখানে, তোমরা গেস করো, আমি এখন বলবো না, ঠিক আছে, এখানে কতগুলো বাচ্চা রয়েছে, ঠিক আছে। তো আমাকে যারা যারা চিনো বা আগের ভিডিওতে আমাকে দেখেছিল, অনেকে অনেক রকমভাবে জিজ্ঞেস করেছিল, ঠিক আছে। তো আমি বাচ্চা এরকমভাবেই বোর্ডিং করি, ঠিক আছে। আর যারা খামারি করো, ঠিক আছে, তারা একটু আমাকে একটু কষ্ট করে বলবে তো যে আমার খাওয়ানোর ফিডটা কি এরকমগুলা নেই, এগুলা মানে বাচ্চাদের ফিডগুলা নাকি, আমি তো নতুন খামারি, নতুন, তাই আমি বেশি একটা বুঝি টুঝি না, ঠিক আছে। তো সেই জন্য আপনাদের জন্য হচ্ছে, আর তোমরা গেস করো যে এখানে কতগুলো বাচ্চা রয়েছে, ঠিক আছে। তোমাদের গেস আমি দেখতে চাই, ঠিক আছে, এখানে কতগুলো বাচ্চা রয়েছে, ঠিক আছে। এটা হলো আজকে একদিনের বাচ্চা, ঠিক আছে, আজকে আসলো কিছুক্ষণ আগে, ঠিক আছে। তো দেখতে পাইতেছো কীরকম, আগের থেকে একদম বাচ্চাটি এবার অনেক ছোট হয়ে গেছে, ঠিক আছে, মানে খুবই ছোট পড়ে গেছে মানে কি বাচ্চা, ঠিক আছে গাইস। তো গাইস, দেখা হচ্ছে কোনো নেক্সট পরবর্তী ভিডিওতে। তো দেখতে পাইতেছো, আর আমার এইগুলো যে ঠিক আছে কি না, কি কি ভুল রয়েছে, একটু যারা খামারি আছো তারা একটু কষ্ট করে আমাকে বলবে যে কোনটা ভুল কোনটা সঠিক, ঠিক আছে। তো গাইস, দেখা হচ্ছে কোনো নেক্সট পরবর্তী ভিডিওতে, ঠিক আছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, ঠিক আছে গাইস। তো গাইস, টাটা।